আপনি যখন কোনো মানুষের মায়ায় আটকে যাবেন, তখন আপনার অন্য কোনো কিছুই আর ভালো লাগবে না। সেই মানুষটা আশপাশে না থাকলেও তাকে সবসময় মিস করা, তার হাসি মনে করে মনের অজান্তে নিজে নিজেই হাসা, তার কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়া, পাওয়া না পাওয়ার হিসেব না করেই সেই মানুষটাকে সারাটা জীবন ভালোবেসে যাওয়ার নামই আমার কাছে ভালোবাসা।
ভালোবাসার ব্যাখ্যাটা আমার কাছেও কিছুটা এমন।
কোনো প্রশ্ন বা অনুরোধ আমার পক্ষ থেকে থাকবে না, কিন্তু আমি আপনাকে কখনো যেতেই দেব না।
সুখ পাখি তোর প্রেমে মন মজাইয়া আমি ঘরে বাইরে তোর
রায়ান ছেলেটা ভালো না দোস্ত, তুই আর আগাস না।
উদাসী।
মানে? ও একটা ক্রিমিনাল, খুনের আসামি, ওর নামে খুনের মামলা চলছে। এই মামলা থেকে বাঁচার জন্যই তো বাবুদের এখানে এসে উঠছে। বাবু নিজে আমাকে বলছে। কি? তাহলে এতদিন বলেনি কেন? ও তো বুঝতে পারে নাই যে তোরা ভালোবেসে ফেলবি। ও তো ভালোর জন্যই বলছে, তোকে সাবধান হতে বলছে।
একটা কথা কি জানিস, আমরা যখন কাউকে বিশ্বাস করতে ভয় পাই, কাউকে ভালোবাসার নামে ঠকতে ভয় পাই, ঠিক তখনই আমাদের জীবনে এমন একজন মানুষ আসে যে সব অতীত ভুলিয়ে দিতে চায়, বিশ্বাস করাতে শেখায়, ভালোবাসতে বাধ্য করে, এমনকি এতটা ভালোবাসা দেয়, এতটা আদর যত্ন দেয়, এতটা মায়ায় জড়ায়, মনে হয় এই বুঝি মানুষটা, এই বুঝি ওই মানুষটা চলে আসলো নিতে যাওয়ার জন্য। ঠিক তখনই মানুষটা আমাদেরকে একা ফেলে চলে যায়।
আচ্ছা, তুই এই মেয়েটার সাথে সম্পর্কে জড়াইছিস ভালো কথা, ব্যাকগ্রাউন্ড সম্পর্কে একটু খোঁজ খবর নিবি না?
কি হয়েছে ভাইয়া?
নীলা যখন ক্লাস নাইনে পড়তো তখন একটা ছেলের সাথে ও বাসা থেকে পালা গেছে। তারপরে ওরা বিয়ে করে তিন দিন ছিল একসাথে। I am sorry, আমি নিজেই জানতাম না পুরো বিষয়টা, আমি আজকেই জানছি। আরে নীলা,
রায়ান কোথায়?
রায়ান তো বাসা নাই, সকালে কই জানি গেল, কিছু বলে যায় নাই আমাকে। আসসালামু আলাইকুম।
নীলা আছে?
না, ও তো বাসায় নেই, বাইরে গেছে।
সরি, আমার আসলেই ভুল হয়ে গেছে।
আমারও ভুল হয়ে গেছে।
তুমি যখন বুঝতেই পেরেছো যে তোমার ভুল হয়ে গেছে, তাহলে কেন শুধু শুধু আমাকে কষ্ট দিলে?
শুধু তুমিই কষ্ট পেয়েছো, আমি কষ্ট পাইনি? আমিও তো কষ্ট পেয়েছি।
তুমি কেন কষ্ট পাবে?
তোমার বাসায় গিয়েছিলাম তোমাকে খুঁজতে, কিন্তু পাইনি। তুমি কোথায় গিয়েছিলে?
তোমার বাসায় তোমাকে খুঁজতে, আমিও পাইনি।
আমি কতদিন ওই টিলার ওখানে ওয়েট করেছিলাম তোমার জন্য জানো? ঘন্টার পর ঘন্টা ওয়েট করেছি।
তুমি জানো যে আমি লেকের পাড়ে কতদিন দাঁড়িয়েছিলাম তোমার জন্য? এটাই তো ভালোবাসা। আমার বোঝা হয়ে গেছে আমরা একজন আরেকজনকে ছাড়া বাঁচবো না। তুমি আমাকে মাফ করে দিয়েছো, আমিও তোমাকে মাফ করে দিলাম।